সম্প্রীতির মিলন উৎসব হনুমান পূজা ঘিরে ধর্মযাত্রার উৎসব সবার ধর্ম নির্বিশেষে প্রার্থনা স্থান আলাদা হিন্দুরা যেমন ভক্তি পড়ে মন্দিরে পুজো দেন মুসলিম সম্প্রদায় তেমনই নামাজ পড়তে যান মসজিদে কিন্তু দেশে এমনও কিছু মন্দির রয়েছে যেখানে একই সঙ্গে প্রার্থনা করেন হিন্দু মুসলিম সকলেই তেমনই পশ্চিমবাংলায় এই হনুমান মন্দিরেও ধরা পড়ে সেই ছবি আমাদের ক্যামেরায় বলা এই মন্দিরে পূজার অধিকাংশ দায়িত্বই সামলান মুসলিম ধর্মালম্বী মানুষ বছর পাঁচেক আগে এলাকায় গাড়ি দুর্ঘটনায় একটি হনুমানের মৃত্যু হলে সেই হনুমানটিকে সমাধিস করা হয় ওই এলাকাতেই বলে জানালেন উদ্যোক্তাদের পক্ষ থেকে এরপর সেখানে একটি হনুমান মন্দির স্থাপন করে শুরু হয় পূজার্চনা। এই পর্যন্ত সব ঠিক ছিল কিন্তু এই পুজোর দায়িত্ব যদি কোনো মুসলিম ধর্মের মানুষ আয়োজন করেন তাহলে একটু অবাক হবারই বিষয় শুনতে অবাক লাগলো এটাই সত্যি হিন্দুরাও সেখানে ভক্তি ভরে পুজো দিতে আসেন তবে পুজোর সমস্ত দায়িত্ব মুসলিম ধর্মের এক ব্যক্তি নিজের হাতে তুলে নিয়েছেন দায়িত্বভার এর নেপথ্যে রয়েছে এক কাহিনী কোথায় রয়েছে এমন মন্দির আসুন শুনে নেওয়া যাক পূর্ব বর্ধমান জেলার মেমারির তোক্তিপুরে রয়েছে এমনই এক মন্দির যে মন্দির স্থাপন করেছেন ওই এলাকারই এক মুসলিম ধর্মালম্বী মানুষ মেহের আলী প্রত্যেক বছর আজকের দিনে হনুমান মন্দিরে পূজা অর্চনা শুরু করা হয় চলে চার দিন ধরে এই পুজোকে কেন্দ্র করে বসে মেলা হিন্দু মুসলিম সকল সম্প্রদায়ের মানুষ খুশি মনে হনুমান পুজোয় সামিল হন আর এমনটা হয়ে আসছে প্রায় চার বছর ধরে ওই অঞ্চলে বহু হিন্দু মুসলমানের বাস তারা সকলেই মিলেমিশে থাকেন তাই এলাকার এই প্রসিদ্ধ মন্দিরেও দুই সম্প্রদায়ের মানুষের অবাধ বিচারণ চোখে পড়ে হিন্দু রীতি মেনেই পূজিত হন হনুমান কোনো ধর্মীয় বেড়াচাল চাল নেই যে কোনো সম্প্রদায়ের মানুষ এই মন্দিরে এসে পুজো দিতে পারেন দেশের সাম্প্রতিক অবস্থার দিক থেকে বিচার করলে এই মন্দিরের কাহিনী হয়তো অবাক করবে সকলকেই কিন্তু এমনটা বাস্তবেই সম্ভব করে দেখিয়েছে মেমারির এই হনুমান মন্দির প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট সুন্দর বাংলা নিউজ তাই বাবু আজ কোথায় কী করলেন না আজকে তো এখানে প্রতিবারই আপনারা জানেন এখানে একটা হনুমান হঠাৎ অ্যাক্সিডেন্ট হয়েছিল এই রাস্তার উপর থেকে তারপর থেকে আমাদের এখানে মেহের আলী তখনও আমাদের পঞ্চায়েত সদস্য ছিলেন তখন থেকেই এখানে হনুমানজির একটা কবর করে দিয়ে তারপর এখানে মূর্তি মন্দির সব স্থাপন হয়েছে আজকে এই দু তিন দিন ধরেই ধুমধাম করে পুজো হবে মেলা হবে তো সেই উপলক্ষেই আমাদের এখানে আসা ঠাকুরের কাছে প্রণাম করে গেলাম এবং খানিক বাদেই পুজো আরম্ভ হবে সারাদিন ধরে পুজো হবে আমিও হনুমানজির শ্রীচরণে পুজো দিয়ে গেলাম হনুমানজির পুজো আয়োজন করছেন মেহের আলী এই বিষয়টাকে আপনি কি এটা দীর্ঘদিন ধরে হচ্ছে এটাই বাংলা এটাই প্রসিত ভারতবর্ষ এই ভারতবর্ষ এই বাংলাকে আমাদের রক্ষা করতে হবে যেখানে মেহের আলিরা হনুমানজি মন্দিরে পুজোর আয়োজন করবে যেখানে নিত্যানন্দ ব্যানার্জিরা মাজাতে এটাই চড়াতে সংস্কৃতি এই সংস্কৃতিকে এই সম্প্রতিকে রক্ষা করতে হবে আপনার হাত দিয়ে শুরু আমার হাত দিয়ে শুরু এইখানে আমাদের যে এখন আমাদের মেমারি এক নম্বর ব্লক সভাপতি যে হয়েছে উনি কিন্তু এটা আমার হাত রেখে করেছে মাথায় হাত রেখে এটা করিয়ে দিয়েছে এ সেইটা আজকে দশ বছর হচ্ছে দশ বছর পরে এখন যে আমাদের যে সব বলক সভাপতি তাকে নিয়ে এসে আজ উদ্বোধন হলো চার দিন মেলাটা হবে এরকম একটা চিন্তা ভাবনা কেন সেটা চারদিকে কুরুক্ষেত্র হচ্ছে কেন কুরুক্ষেত্র হবে সবাই এক থাকবো আমরা কিভাবে শুরু হয়েছিল কিভাবে শুরু হয়ে ডিএসটি বাসে মেলে দিয়েছিল আমি এখানে একটা ফার্ম করছিলাম দেশে দিয়ে কি হবে বাপপুরে কিছু লোক নিতে এসেছিল আমি নিতে দিই নি দিয়ে আমরা দেখলাম এখানে খালিটা জায়গা ফাঁকা আছে এখানে বসি দিয়ে সবাই মিলে দিয়ে তুই করে আমাকে হেল্প করে সবাই